জগদীপ ধনখড়ের উত্তরসূরি খোঁজার পর্বে সেই জায়গায় দাঁড়িয়ে নাড্ডার উত্তরসূরি খোঁজার পর্ব কিন্তু কিছুটা হলেও পিছিয়ে গিয়েছিল। কথা হচ্ছে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় তিনি যখন ইস্তফা দিয়েছেন যথারীতি, সেই জায়গায় দাঁড়িয়ে সভাপতি নির্বাচনের পর্ব কিন্তু কিছুটা হলেও সময় সেখানে পিছিয়ে গেছে। এবার উপরাষ্ট্রপতি নির্বাচন না হওয়া পর্যন্ত নতুন সভাপতি ঘোষণা করবে না বিজেপি, এমনই বলা হচ্ছে, এবং সেপ্টেম্বরে ঘোষণা করা হবে বিজেপির নতুন জাতীয় সভাপতির নাম। আপাতত দায়িত্বভার সামলাবেন জেপি নাড্ডাই। যেমন বিস্তারিত আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
বারোই আগস্টের মধ্যে, পনেরোই আগস্টের আগেই কিন্তু বিজেপি সর্বভারতীয় সভাপতির নাম ঘোষণা করার উদ্যোগ দিয়েছিল দীনদয়াল উপাধ্যায় মার্গ। কিন্তু আজকে গতকাল রাতের বেলা সেই পরিস্থিতি চেঞ্জ হয় এবং গতকাল বিজেপি দীনদয়াল উপাধ্যায় মার্গে জেনারেল সেক্রেটারিদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। সেই বৈঠকেই সিদ্ধান্ত হয়েছে যে যতক্ষণ না পর্যন্ত উপরাষ্ট্রপতি নির্বাচন হবে ততক্ষণ বিজেপির সর্বভারতীয় সভাপতির যে ঘোষণা সেটাকে অন্তত পিছিয়ে দেওয়া হলো। কারণ যারা বিজেপি উপরাষ্ট্রপতি নির্বাচন একটা গুরুত্বপূর্ণ নির্বাচন, উপরাষ্ট্রপতি নির্বাচনে কংগ্রেসের নেতৃত্বে বিরোধী শিবির তারা প্রার্থী প্রার্থী দিতে পারে। সেই ক্ষেত্রে বিজেপিকে উপরাষ্ট্রপতি পদের যে প্রার্থী, সেই প্রার্থী জয়ী হতে গেলে কিন্তু শরিক দলগুলির উপর ভরসা করতে হবে। তাই বিজেপির এই মুহূর্তে কেন্দ্রীয় নেতৃত্বরা শরিক দলগুলির সঙ্গে আলোচনাতেই বেশি ব্যস্ত থাকবে। শরিক দলগুলিকে তোমার হচ্ছে কনফিডেন্সে নিয়ে উপরাষ্ট্রপতি নির্বাচনের প্রার্থী ঠিক করতে চায় দীনদয়াল উপাধ্যায় মার্গ। তাই এই মুহূর্তে আগস্টে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যেহেতু ব্যস্ত থাকবেন, তাই এই আগস্ট মাসেই কোনো মুহূর্তে বিজেপি সর্বভারতীয় যে সভাপতি অর্থাৎ জেপি নাড্ডার উত্তরসূরির নাম ঘোষণা করা সম্ভব হচ্ছে না বিজেপির পক্ষ থেকে। কিন্তু বিজেপির একটা অংশ তারা দাবি করছেন যে যে ক্ষমতাসীন গোষ্ঠী, এখন যারা বিজেপির কেন্দ্রে ক্ষমতাসীন গোষ্ঠী রয়েছে তারা ইচ্ছে করেই এটা অজুহাত মারফত একটা খাড়া করে তারা বিষয়টাকে আরো ডিলে করতে চাইছেন এবং জেপি নাড্ডাকে আরো দু মাস কার্যক্রম দু মাস কার্যক্রম তার বাড়িয়ে দেওয়া হলো। অর্থাৎ সেপ্টেম্বর মাসে বিজেপি সর্বভারতীয় সভাপতির নাম ঘোষণা করা হবে। বিজেপির একটা অংশ বলছেন যে যেহেতু সংঘের সঙ্গে রাষ্ট্রপতি উপনির্বাচন এবং বিজেপি সর্বভারতীয় সভাপতি নির্বাচন নিয়ে একটা দূরত্ব তৈরি হয়েছে, সেই জায়গাতে ক্ষমতাসীন গোষ্ঠীর সঙ্গে সংঘের ক্ষমতাসীন গোষ্ঠীর খুব একটা মত পার্থক্য হয়েছে, তাই ইচ্ছে করেই এটাকে ডিলে করা হয়েছে। অন্যদিকে বিজেপি সর্বভারতীয় সভাপতি পদে সংঘ ঘনিষ্ঠ বাজপেয়ী জমানার এক নেতা বসার কথা, তার তাকেই তার নামই আপাতত বিজেপির দীনদয়াল উপাধ্যায় মার্গে সব থেকে বেশি চর্চিত। তাই তার সর্বভারতীয় সভাপতি বা ওজিএস পদে আসা আটকাতেই এই কৌশলী চাল ক্ষমতাসীন গোষ্ঠী দিয়েছে বলে কিন্তু মূলত মনে করছেন বিজেপির যারা বহুদিন বাজপেয়ী জামানার যারা প্রাক্তন লিডার বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, তারা এমনটাই মনে করছে বলে বিজেপি সূত্রের খবর। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ পরবর্তী উপরাষ্ট্রপতি নির্বাচনের দিনক্ষণ কিন্তু ইতিমধ্যে জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে আগামী নয় সেপ্টেম্বর নির্বাচন হবে এবং তার মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ একুশ আগস্ট এবং তারপর নয় তারিখের পর স্পষ্ট হবে উপরাষ্ট্রপতি পদে কে বসছেন এবং এরপরে তোড়জোড় শুরু হবে বিজেপির সর্বভারতীয় সভাপতির নাম ঘোষণা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।